একবার আল্লাহ নবীর সঙ্গে একজন ইহুদির তর্ক বিতর্ক হচ্ছিল। নবীজি ওই ইহুদির কাছ থেকে কিছু টাকা হাওলাত নিয়েছিলেন, পরে টাইম মতো তাকে আবার পৌঁছায়ও দেয়। কিন্তু ইহুদি টাকা পাওয়ার পরে নবীজির কাছে এসে বলছেন, আপনার কাছে আমি টাকা পাই, টাকা দেন। নবীজি বলেন, রে ইহুদি, তোমার টাকা তো পরিশোধ করে দিয়েছি, টাকার কথা কেন আজ বলছো? ইহুদি বলে, নবী গো, আমাকে আপনি টাকা দেন নাই, আমি আপনার কাছে টাকা পাবো। নবীজি বলেন, টাকা দিয়েছি। ইহুদি বলছেন, আমি টাকা পাবো। নবীজি বলেন, না, তোমার টাকা টাইম মতো যে সময় বলেছিলাম দেওয়ার কথা, ওই টাইম মতোই তোমাকে আমি টাকা পরিশোধ করে দিয়েছি, আমি ঋণী নয়। ইহুদি বলে, জোর করেই কয়, না, আপনার কাছে আমি টাকা পাবো। ইতিমধ্যে আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ আল্লাহর বান্দা তর্ক বিতর্কর মাঝে এসে হাজির হয়ে গেছে। নবীজিকে বলেন, হুজুর কি হয়েছে? আল্লাহ নবী বলেন, ও সাহাবী, এই ইহুদি আমাকে টাকা হাওলাত দিয়েছিল, আমি টাকা হাওলাত নিয়েছিলাম, কিন্তু ইহুদির টাকা আমি ওরে দিয়ে দিয়েছি, এরপরেও আজ বলতেছে টাকা পাবো, টাকা দেন নাই আপনি। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ও ইহুদি, কান লাগাও, আমার নবী তোমার টাকা দিয়ে দিয়েছে, আমি তার সাক্ষী। তুমি টাকা দাবি কেন করছো? আমি তো জানি তোমাকে টাকা রসুল দিয়ে দিয়েছে। নবীজি বলেন, ও আমার সাহাবী, যখন টাকা হাওলাত নেই, আবার যখন তাকে রিটার্ন দেই টাইম মতো, তখন তো তুমি ছিলে না, সাক্ষী কি করে তুমি হলে? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর বন্ধু গো, আল্লাহর নবী গো, আল্লাহকে দেখি নাই, জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই। ইয়া রাসূলুল্লাহি, শুনেছি কোরআনে কারিমার মধ্যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। নবী আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামাইয়া মাল মিসকালা যাররাতিন খয়রান ইয়ারা, এক জাররা পরিমাণ যদি কোনো ব্যক্তি ন্যায় কাজ করে, সওয়াবের কাজ করে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের সামনে ওটা দেখা দিবে। আর যদি এক জাররা পরিমাণ যদি কেউ খারাপ কাজ করে, অন্যায় করে, অবিচার করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্যায়ের পাপটাও তার চোখের সামনে আল্লাহ পাক দেখা দিবেন। শুধু তাই নয়, হে নবী আপনি বলেছেন জাহান্নাম আছে, যেই জাহান্নামের মধ্যে লোকদেরকে যখন ফেলে দেওয়া হবে হুজুর, মানুষেরা পুড়ে কয়লার মতো হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, লোকেরা কয়লার মতো হয়ে যাবে। কত কোটি বছর ধরে জাহান্নামে থাকবে তার কোনো হিসাব নাই। ইয়া রাসূলুল্লাহ, ওই জাহান্নামের কথা আপনার মুখ থেকে শুনে আমরা বিশ্বাস করেছি। যেই জাহান্নামে যুগ যুগ ধরে লোকেরা থাকবে আর ফুটন্ত পানি পাপীদেরকে পান করানো হবে। মুখ দিয়ে পান করার পর পর পিছনের দরজা দিয়ে নারী আর ভুঁড়ি সবকিছু বের হয়ে চলে যাবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গায়ের এই চামড়াগুলো থাকবে না, এই চামড়াগুলো পুড়ে জাহান্নামের আগুনের সাথে মিশে যাবে। আবার আল্লাহ বলবেন কোন হয়ে যা, সঙ্গে সঙ্গে নতুন চামড়া আবার আল্লাহ পাক তৈরি করে দেবেন, সৃষ্টি করবেন। আবার জাহান্নামের আগুনে পোড়ানো হবে। এরপরে শরীরের সব চামড়া গোস্ত গুলে খুলে জাহান্নামের আগুনের সাথে মিশাইয়া যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখের কথা শুনিয়ে আমরা ঈমান এনেছি জাহান্নামের ভয়তে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলেছেন জান্নাতের কথা, মুমিনেরা যখন নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, ইসলামের উপরে চলবে, আর এই কোরআন যারা মেনে চলবে, কোরআনের বিধান যারা মেনে চলবে, এই কোরআনের ফায়সালা যারা মেনে চলবে, কোরআন দিয়ে দেশ চালাবে, কোরআন দিয়ে পারিবারিক থেকে রাষ্ট্র পর্যন্ত কোরআনের আইন অনুযায়ী তারা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহম করবে, দয়া করবে, করম করবে, গুনাহ মাফ করবে। আল্লাহ পাক তাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। সে জান্নাত ছোটখাটো কোনো জান্নাত নয়। নবী আবার আপনি বলেছেন সেই জান্নাত হবে এই যে দুনিয়া দেখা যাচ্ছে এরকম 10টা দুনিয়ার সমান একটি জান্নাত হবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ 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 আমাদের সবার জন্য নসিব করে জান্নাত। আল্লাহ পাক জানিয়েছেন, নবী আমার আপনি বলেছেন জিবরাইল ফেরেশতা আসিয়ে কোরআনে কারিমার আয়াত নিয়ে আসছে আর আপনি সেগুলি মুখস্থ করে ফেলে দিয়েছেন। অর্থ সহকারে উম্মতদেরকে আপনি জানান যেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এই দুনিয়া দেখতে পাচ্ছ যত বড়, এরকম 10টা পৃথিবীর সমান একটা ছোট জান্নাত হবে। এই জান্নাতের মালিক বানায় দিবেন আমার আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মানলে। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, আমরা আল্লাহকে না দেখে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর আমার, আল্লাহকে না দেখে তার প্রতি ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর হে নবী, আপনি আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর। নবী আমার, এত বড় বড় জিনিস যদি মানতে পারি আমরা, না দেখে আপনার মুখের কথা শুনিয়ে যদি মানতে পারি, বলতে পারি, বিশ্বাস করতে পারি, তাহলে ইহুদির সামান্য কয়টা টাকা, এই টাকা যে দেন না, এটা আমাদের বিশ্বাস হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইহুদির টাকা আপনি পরিশোধ করেছেন, কোনো সন্দেহ নাই। বলার পরে ইহুদি আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আল্লাহ নবী গো, ও আল্লাহর বন্ধু, আমি ইচ্ছে করে আপনাকে পরীক্ষা করার জন্য এতগুলো কথা বলেছি, তর্ক করেছি। হুজুর, আপনি টাকা দিয়েছেন, আমি ইহুদি পেয়েছি। নবী আমার, আমার পরীক্ষা হয়ে গেছে, আর আমার পরীক্ষা করার প্রয়োজন নাই। আপনি একজন আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, মহানবী, মহাবীর, আপনার মতো সত্যবাদী, আপনার মতো ন্যায়, আপনার মতো সচ্চরিত্র, আপনার মতো মানুষ আল্লাহর জগতে আর নাই। হুজুর আমার, আমাকে আর দেরি না করিয়ে তাড়াতাড়ি কালেমা পড়াইয়া দেন, কেননা যদি আমি এখন মারা যাই, মারা যাওয়ার পর পর আমি জাহান্নামে চলে যাব যদি কালেমা না পড়ি। হুজুর, আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া আপনার উম্মত বানাইয়া লন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইহুদি ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেছে। আর আজকে যে সকল লোকেরা কোরআন দিয়ে, হাদিস দিয়ে, এজমা দিয়ে, কিয়াস দিয়ে বোঝার পর না বোঝে, তাহলে বলার কিছু নাই। তবে হ্যাঁ, যারা এদেশের মানুষকে নেতা মানে, এ দেশের মানুষকে যারা বলে যে আমার নেতা তোমার নেতা, অমুক নেতা অমুক নেতা, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নেতার জন্য জান দিয়ে দিব, আমার নেতার জন্য জান দিব, মাল দিব, আমার নেতার জন্য জান দিব, তাতে যা হয় হোক, আমি মরি মরব, এরকম যারা কথা বলেন তারা কি একবারও চিন্তা করে দেখেছেন যে নেতার জন্য জান দিতে যাচ্ছেন, ওই নেতা জীবনে চুরি করি নাই, ডাকাতি করি নাই, ধর্ষণ করি নাই, ব্যভিচারী করি নাই, লুট করি নাই, জেনা করি নাই, পরের হক নষ্ট করি নাই, এমন কি গ্যারান্টি আপনি নেতার জন্য দিতে পারবেন? পারবেন না কোনদিনের জন্য। আল্লাহর কসম করে বলছি, আল্লাহে আল্লাহ শপথ করে বলছি, নেতা যে ভালো এরকম কোন গ্যারান্টি আপনি দিতে পারবেন না। নেতা যখন সৎ চরিত্রবান এরকম গ্যারান্টি দিতে পারবেন না, তখন নেতার কেন আপনি কথা বলছেন? ওইসব বাজু আজো নেতাকে বাদ দিয়ে আল্লাহর কোরআন হাতে নেন, নবীর সুন্নত হাতে নেন। এই কোরআন দিয়ে দেশ চলবে, কোরআন অনুযায়ী আমল করবে, কোরআনের মধ্যে যা আছে তাই আমলে আনতে হবে। ও আতিউল্লাহ ও আতিউর রাসূল, রসুলকে অনুসরণ করতে হবে, আল্লাহকে ভয় করে আল্লাহকে মানতে হবে। যদি মানা যায়, আল্লাহ নবীকে বিশ্বাস করা যায়, আর এই কোরআনের উপর যে আমল করা যায়, তাহলে পরে এর চাইতে শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ মহানেতা আল্লাহর জগতের বুকে আর কেউ নাই, আসেনি, আসবেও না। এই দুনিয়ার সব ভণ্ড নেতাকে ত্যাগ করো, কোরআন দিয়ে দেশ চলবে, কোরআনের শাসন ব্যবস্থা চালু করতে হবে। আর আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানতে হবে। বাজে বাজে মানুষকে নেতা মেনে কবরে গেলে জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না।